হাইলাকান্দি জেলার ধলছড়া বিলাইপুর মিজোরাম সংযোগী বেহাল রাস্তা নিয়ে সরব হলেন এলাকার জনগণ। তাদের সঙ্গে এই সরব প্রতিবাদে সামিল হল হাইলাকান্দি জেলা কংগ্রেস। আজ জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব বলেন, রাজ্য সরকারের লক্ষ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার মেরামতির কাজ চলছে, কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে জেলাশাসককে এই রাস্তাটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছিল। তিনি রাস্তাটি পুনর্নির্মাণ করার আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে রাস্তার মেরামতির কাজ হচ্ছে। জেলা সভাপতি এ ধরনের গাইডলাইনবিহীন কাজের সমালোচনা করে বলেন, বর্ষার সময় এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করা তো দূরের কথা, জীবজন্তুর চলাচলের অযোগ্য হয়ে পড়ে। তিনি বলেন যে রাস্তা দিয়ে গাগলাচড়া থেকে পাইছেন অতি কম সময়ে পৌঁছানো সম্ভব হয়, সেখানে একদিকে মেরামতির কাজ হচ্ছে, অপরদিকে শেষ হওয়ার আগেই ভেঙে যাচ্ছে। জেলা কংগ্রেসের জন্য কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর দায়ী বলে কঠোর সমালোচনা করে।
আপনারা সবাই জানেন যে সবারই কোনা থেকে আমাদের ধলছড়া বালিছড়া থেকে সাইসেন পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার যে দুরবস্থা, বিশেষ করে এই 5-7 বছর থেকে এই রাস্তা এমনভাবে হয়েছে যে অনুপযুক্ত হয়েছে। এই রাস্তা দিয়ে মানুষ চলাচলের অবস্থা নাই। এই রাস্তা দিয়ে তো বর্ষার সময় ছাগল, মহিষ, গরু এইসবও চলাফেরা করার উপযুক্ততা নাই, থাকে না, আর মানুষ কীভাবে চলবে? এইসব অঞ্চলের দুরবস্থার কথা চিন্তা করে আমরা গত বছরও মেমোরেন্ডাম দিয়েছিলাম ডিসির কাছে। তখন ডিসি মহোদয় বলেছিলেন যে এই রাস্তাকে একটা প্রজেক্টের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হবে এবং এই রাস্তার স্থায়ী সমাধান করা হবে। কিন্তু ইদানিং আমরা খবর পেয়েছি যে রাস্তায় কাজ চলছে। তখন আমি আমার সুব্রত দাস আরও অনেক আমার গিয়াস ভাই সবাইকে আমি বলেছিলাম যে আপনার রাস্তা কাজ আরম্ভ হয়েছে কিনা। তখন তারা বললো হ্যাঁ কাজ আরম্ভ হয়েছে, তবে এটা রিপেয়ারিং হচ্ছে। তখন আমি ইঞ্জিনিয়ারের কাছে খবর নিয়ে দেখলাম এখানে মাত্র 40-50 লাখ 52 লাখ টাকার রিপেয়ারিং হচ্ছে, যেখানে যে রাস্তার জন্য প্রায় 40-50 কোটি টাকার প্রয়োজন, সেখানে 40-42 লক্ষ টাকা দিয়ে রিপেয়ারিং করা হচ্ছে, যেটা প্রত্যেকবার হয়। প্রত্যেকবার 60-70 হাজার টাকা দিয়ে বর্ষার আগে অল্প মাটি আর সেন্টি দিয়ে একটু লেপ করে দেওয়া হয়, আর যখন এক মাস পরে সেটা আবার চলে আগের মতো হয়ে যায়। তখন আমরা সেটার বিরুদ্ধে আমরা বলেছি। আর এখন যে কাজ হচ্ছে সেটা রিপেয়ারিং অতি নিম্নমানের, এটা কোনো রিপেয়ারিংও নয়, অল্প মাটি দিয়ে করা হচ্ছে, রাস্তার অনুপযুক্ত। যার জন্য আমরা ডিসি মহোদয়কে বলেছি, আমাদের যে দাবি বিগত বছর করেছিলাম এবারও করছি যে এই রাস্তাকে হয় ভারতমালা নতুবা আসামমালা নতুবা পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে একটা স্থায়ী একটা প্রজেক্ট বানিয়ে সেটাকে স্থায়ী রূপে রূপান্তরিত করা হয় যাতে যায়। কারণ এখানে প্রায় 40 থেকে 50 হাজার মানুষের যোগাযোগের ব্যবস্থা, প্রত্যেকদিন মানুষ চলাচল করে। সেখানকার মানুষ আজকে যদি হাইলাকান্দি আসতে হয় বা যদি কোনো কোথাও যেতে হয়, তাদেরকে দুদিন আগে চিন্তাধারা করতে হয় যে আমরা হাইলাকান্দি যাব বা লালাই যাব। আর যেখান থেকে দূরত্ব কত কিলোমিটার, মাত্র হয়তো 40-45 কিলোমিটার, সেখানকার মানুষ আজকে যাযাবরের মতো জীবনযাপন করছে। সেখানের মানুষ আজকে ব্রিটিশদের মতো, ব্রিটিশ যে সময় সরকার ছিল তখনের মতো ব্যবহার এই রাস্তার ব্যবহার হচ্ছে। তাই আমি অনুরোধ করছি পিএইচডি মিনিস্টারের কাছে আমরা দিয়েছি, যদি আমরা বর্ষার আগে, যদি আসামমালা বা যে কোনো একটা বর্ষার বৃষ্টির আগে যদি সেটাকে যদি স্থায়ী কোনো স্কিম ধরা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গঠন করে তুলব এবং এলাকাবাসীকে নিয়ে আমরা ডিসি অফিসের সামনে আমরণ অনশনে আমরা বসব।
তারা দীর্ঘদিন থেকে এখানে ভোটদান করে আসছে, তাদের অবস্থা এখন হাল ফিরেনি কেন?
দীর্ঘদিন থেকে ভোটদান করে আসছে, যার জন্য তো আমরা তাদের পাশে, ভারতীয় জাতীয় কংগ্রেস তাদের পাশে দাঁড়িয়েছি এবং এখানে কংগ্রেসের মেম্বারশিপ শোক আছে। আমরা শুধু কংগ্রেসের জন্য এই রাস্তা যখন হবে, সেই রাস্তা দিয়ে এইজিপি যাবে, বিজেপির মানুষও যাবে, ইউডিএফের মানুষ যাবে, ইউডিএফের এমএলএ যারা আছেন, এই ইউডিএফের এমএলএ রাস্তা দিয়ে যাবে, তাদের কোনো মাথা ব্যথা নেই।
অনেক নেতা নির্বাচিত করেছেন তারা।
আজকে ইউডিএফের 3 এমএলএ বা আমাদের 2 এমএলএ তারা এই রাস্তা নিয়ে বলছে না, যার জন্য কংগ্রেস বিরোধী দল আমাদের দায়িত্ব আছে এইসব মানুষের প্রতি। বিগত লোকসভা নির্বাচনের সময়ও তারা আমাদেরকে উজাড় করে ভোট দিয়েছে। তাই আমরা জেলা কংগ্রেস, মণ্ডল কংগ্রেস আর আমাদের ব্লক কংগ্রেস, আমরা এই মানুষদের জন্য আমরা প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। বিরোধী দল হিসাবে কংগ্রেসের সংবিধানে আমাদেরকে এই সুযোগ দিয়েছে যে বিরোধী দল হিসাবে আমরা সরকারের ভুল ত্রুটি আমরা তুলে ধরব এবং সাধারণ মানুষের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনাগুলা যে কোনো উপায়ে বিরোধী দলের দায়িত্ব সরকার থেকে সেটা ছিনিয়ে আনা। তাই আজকে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা তাদেরকে ডিসির মাধ্যমে আমরা দিয়েছি। ডিসি মধ্যে আমাদের আশ্বাস দিয়েছেন যে অতি সত্বর এই রাস্তাকে একটা স্থায়ী পরিকাঠামো, ভালো রাস্তা মান করার জন্য বিভাগীয় সরকারের কাছে তারা উনি এই মেমোরেন্ডাম তুলে দেবেন এবং আমরা আশাবাদী হয়তো 15-20 দিন এক মাসের ভিতরে আমার এই অঞ্চলের মানুষের আশা পূরণ হবে। ধন্যবাদ।